বন্ধুরা দেখুন, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে আমাদের গরু খাইয়া লইয়া শুইয়া রইছে, চারটা গরু। এই একটা যে আমি ছাদে যাব। এই যে আমাদের পুষ্কুনি, এটার ভিতরে মাছও আছে অনেকগুলো জিয়ে নিয়ে। ছাদে যাব। ওই যে দেখুন ছাগলে কি করে, বড়ই গাছ খাইয়া কি করছে। বড়ই গাছের পাতা এই সাইডে একটাও নাই, কাটা শুদ্ধ খাইয়ে ফেলায়। এই যে আমাদের কবুতর, নিচে ছাগল। যে আমাদের ট্যাঙ্কি ভরে পানি পড়ছে, পানি পড়ে পুরো ছাদ তলাই গেছে। এই যে আমাদের বাড়ির পিছন সাইড, অনেক রোদ, বিকালবেলা এখনো অনেক রোদ। এই হচ্ছে আমাদের ঘরের সামনা সাইড। এই যে যে দেখুন ওখানে দুজন কি করে, ছোট্ট দুইটা বাচ্চা দুষ্টামি করে। এই ছাগল, তুই এখানে কি করো? গাছটারে পুরো খাইয়ে ফেলাইছে। ছাগলের বাচ্চা ছাগল। তিনটা ছাগল আমাদের, আর একটা ছিল সাদা, সেটা মরে গেছে।